কিভাবে আল্লাহর নবী এই দুনিয়ার মধ্যে শুভ আগমন হয়েছে সবকিছু সাহাবায়ে কেরামের আলোচনার মধ্যে রয়েছে।
কিভাবে আল্লাহর নবী দুনিয়ার মধ্যে শুভ আগমন হয়েছে আলোচনার মধ্যে রয়েছে।
মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ডের আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে একটি হাদিস বর্ণিত, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
মাওয়াহিবুল দুনিয়ার প্রথম খণ্ডে আটচল্লিশ পৃষ্ঠার মধ্যে একটি হাদিস বর্ণিত। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা এবং পিতা আপনার কদমের মধ্যে কোরবানি হোক।
হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআবি আনতা ওয়া উম্মি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা এবং পিতা আপনার কদমের মধ্যে কোরবানি হোক। আখবারনি, আপনি আমাকে একটি খবর দেন।
আখবারনি, আপনি আমাকে একটি খবর দেন।
আন আউওয়ালা শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলা আল-আশিয়া'i, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিস সর্বপ্রথম সৃষ্টি করেছেন?
আন আউওয়াল শাইইন খালাকাহুল্লাহু তাআলা ক্বাবলা আল-আশিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী আল্লাহ রাব্বুল আলামিন কোন জিনিস সর্বপ্রথম সৃষ্টি করেছেন?
ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া জাবের, হে জাবের শুনে রাখো, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন কদ খালাকা ক্বাবলাল আশিয়া'i নূরান নাবিয়্যিকা মিন নূরি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করেছে।
ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া জাবের, হে জাবের শুনে রাখো, ইন্নাল্লাহ তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন قد খালাকা ক্বাবলা আল-আশিয়া নূরান নাবিয়্যিকা মিন নূরি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আল্লাহর নবী বলেন, ফাজআলা যালিকা নূরু ইয়াদউ বিকুদরাতি হাইসু শাআ আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন অতঃপর ওই নূর মুবারক আল্লাহ পাকের ইচ্ছা অনুযায়ী কুদরতিভাবে আল্লাহর দরবারে ঘুরতেছিল।
এরপরে আল্লাহর নবী বলেন, ফাজআলা যালিকা নূর ইয়াদউ বিকুদরাতি হাইসু শাআ আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন ওই নূর মুবারক আল্লাহ পাকের অনুযায়ী কুদরতিভাবে আল্লাহর দরবারে ছিল।
ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কামারুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন।
ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তি লাউহুন ওয়ালা কালামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা মালাকুন ওয়ালা সামাউন ওয়ালা আরদুন ওয়ালা শামসুন ওয়ালা কামারুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন।
আর আল্লাহর নবীর নূর মুবারক যখন আল্লাহর দরবারে ঘুরঘুর করতেছিল, ওই মুহূর্তে লৌহ কলম ফেরেশতা দোজখ বেহেশত আসমান জমিন চন্দ্র সূর্য মানুষ এবং ইনসান কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে নাই।
আর আল্লাহর নবীর নূর মুবারক যখন আল্লাহর দরবারে করতেছিল, ওই মুহূর্তে লৌহ কলম ফেরেশতা দোজখ বেহেশত আসমান জমিন চন্দ্র সূর্য মানুষ এবং ইনসান কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে নাই।
জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলে, ও জাবের রে শুনে রাখো।
এরপরে আল্লাহ নবী বলে, ও জাবের শুনে রাখো।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই নূর মুবারক থেকে যখন মাখলুক সৃষ্টি করার ইচ্ছা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ওই নূর মুবারককে চারটি ভাগে ভাগ করলেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই নূর মুবারক থেকে যখন মাখলুক সৃষ্টি করার ইচ্ছা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই নূর মুবারককে চারটি ভাগে ভাগ করলেন।
বলুন কয়টি ভাগে?
কয়টি ভাগে?
চারটি ভাগে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করলেন।
চারটি ভাগে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করলেন।
প্রথম ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কলম সৃষ্টি করলেন এবং দ্বিতীয় ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন।
প্রথম ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কলম সৃষ্টি এবং দ্বিতীয় ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ সৃষ্টি করেছেন।
আমরা কোরআনুল কারীম পড়ার সময় তেলাওয়াত করি, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ।
আমরা সবাই তেলাওয়াত করি, বাল হুয়া কুরআনুম মাজিদুম ফি লাউহিম মাহফুজ।
কোরআনুল কারীমের মূল বাণী লৌহে মাহফুজ।
কোরআন কারীমের মূল বাণী লৌহে মাহফুজ।
ওই লৌহে মাহফুজকে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর নূর মুবারকের দ্বিতীয় অংশ দ্বারা সৃষ্টি করেছেন।
ওই লৌহে মাহফুজকে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর দ্বিতীয় অংশ দ্বারা সৃষ্টি করেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এবং আল্লাহর নবীর নূর মুবারকের তৃতীয় অংশ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিমকে সৃষ্টি করেছেন।
এবং আল্লাহর নবী নূর মুবারকের তৃতীয় অংশ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আরশ আযীমকে সৃষ্টি করেছেন।
এবং চতুর্থ ভাগকে আবার চারটি ভাগে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করলেন।
এবং চতুর্থ ভাগকে আবার চারটি ভাগে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ করলেন।
প্রথম ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যারা আরশ বহন করবে ওই সমস্ত আরশ বহনকারী ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন।
প্রথম ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যারা আরশ বহন করবে ওই সমস্ত আরশ বহনকারী ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন।
এবং দ্বিতীয় ভাগ দ্বারা কুরসি সৃষ্টি করলেন।
এবং দ্বিতীয় ভাগ দ্বারা কুরসি সৃষ্টি করলেন।
এবং তৃতীয় ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য সমস্ত ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন।
এবং তৃতীয় ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য সমস্ত ফেরেশতাদেরকে সৃষ্টি করলেন।
এরপরে আবার চতুর্থ ভাগকে চারটি ভাগে ভাগ করলেন।
এরপরে আবার চতুর্থ ভাগকে চারটি ভাগে ভাগ করলেন।
প্রথম ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করলেন, দ্বিতীয় ভাগ দ্বারা জমিন সৃষ্টি করলেন এবং তৃতীয় ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত সৃষ্টি করলেন।
প্রথম ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করলেন, দ্বিতীয় ভাগ দ্বারা জমিন সৃষ্টি করলেন এবং তৃতীয় ভাগ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত সৃষ্টি করলেন।
আর চতুর্থ ভাগকে আল্লাহ রাব্বুল আলামিন আবার চার ভাগে ভাগ করেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন আবার চার ভাগে ভাগ করেন।
প্রথম ভাগ দ্বারা ওই নূর মোবারকের কিছুটা অংশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ইমানদার বান্দাদের চোখের জ্যোতিকে সৃষ্টি করেছেন।
প্রথম ভাগটা ওই নূর মুবারকের কিছুটা অংশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ঈমানদার বান্দাদের চোখের জ্যোতিকে সৃষ্টি করেছেন।
দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের কলবের জ্যোতি সৃষ্টি করেছেন।
দ্বিতীয়ত আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দাদের কলবের জ্যোতি সৃষ্টি করেছেন।
তৃতীয়ত ওই নূর মোবারকের আরেকটি অংশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের তাওহীদ তথা একত্ববাদের নূর সৃষ্টি করেছেন।
তৃতীয়ত ওই নূর মুবারকের আরেকটি অংশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের তাওহীদ তথা একত্ববাদের নূর সৃষ্টি করেছেন।
এমনিভাবে চতুর্থ অংশ নূর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎকে ভাগ করে করে সৃষ্টি করেছেন।
এমনিভাবে নূর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি জগৎকে ভাগ করে করে সৃষ্টি করেছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হযরতে জাবের রসুল পাকের আগমনের ইতিহাস আল্লাহর নবীর কাছে জানতে চেয়েছে।
হযরত জাবের রাসূল পাকের আগমনের ইতিহাস আল্লাহর নবীর কাছে জানতে চেয়েছে।
আল্লাহর নবী সংক্ষেপে একটা বড় একটা গুরুত্বপূর্ণ ইতিহাস শুনিয়ে দিয়েছেন।
আল্লাহর নবী সংক্ষেপে একটা বড় একটা গুরুত্বপূর্ণ ইতিহাস শুনিয়ে দিয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে নবীর আগমন নিয়ে জানতে চাওয়া, নবীর আগমনের আলোচনা করা, এটা শুধু আমরা করব তা নয়, এটা স্বয়ং রব্বুল আলামিন কোরআনুল কারীমে করেছেন, আমার নবী নিজে করেছেন, সাহাবায়ে একরাম করেছেন, সমস্ত আউলিয়া একরাম, বুজুর্গান দ্বীন, ওলামায়ে একরাম এটার পক্ষে রয়েছেন।
নবীর আগমন নিয়ে জানতে চাওয়া, নবীর আগমন আলোচনা করা, এটা শুধু আমরা করব তা নয়, এটা স্বয়ং রব্বুল আলামিন কোরআনুল কারীমে করেছেন, আমার নিজে করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, সমস্ত আউলিয়া কেরাম, বুজুর্গান উলামায়ে কেরাম এটার পক্ষে রয়েছেন।
কথা বলেন ঠিক কিনা?
বলেন।